আসলে আমি এসছি যাবেন।
আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেস মিট ছিল কলকাতা প্রেস ক্লাবে। এস.আই.আর. বিষয়ে অখিল ভারত হিন্দু মহাসভার অবস্থান কী, অর্থাৎ কোন জায়গায় আমরা বিষয়টাকে দেখছি, মূলত সেটাই আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল। খুব স্পষ্টভাবে বলছি, এস.আই.আর. উচিত কি অনুচিত সেই বিতর্কের মধ্যে এখন আর আমাদের গিয়ে লাভ নেই, কারণ এটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা শুধু এটুকু বলবো, এস.আই.আর. করতে গিয়ে কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না পড়ে, নির্বাচন কমিশনকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করতে হবে। কোনো বৈধ ভোটারের নাম যেন এস.আই.আর. করতে গিয়ে ভারতবর্ষের মাটিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা যারা এই মাটির সাথে সম্পৃক্ত তাদের নাম বাদ দেওয়া যাবে না। আবার অ্যাট the same time কোনো অবৈধ ভোটার, অনুপ্রবেশকারী, তাদের নাম কিন্তু কোনো প্রভাবে পড়ে এই লিস্টে রাখা যাবে না। তার কারণ, যারা আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ করতে চাইছে, সেই সমস্ত রোহিঙ্গা, জিহাদি, তারা আমাদের ভারতবর্ষের, তারা পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধি নির্বাচন করবে কেন? পৃথিবীর কোথাও এই জিনিস হয় না। ফলে আর আমাদের যারা যারা দেখছি আজকে এস.আই.আর. এর ফলে অনেকে বিভ্রান্ত হচ্ছেন, অনেকে নানা রকমভাবে টেনশন করছেন, কেউ কেউ আত্মহত্যাও করছেন, আমরা শুনছি। আমরা বলবো কোনো রকম বিভ্রান্তি থাকবে না, কোনো রকমভাবে আপনারা চিন্তিত থাকবেন না। অখিল ভারত হিন্দু মহাসভা সম্পূর্ণভাবে আপনাদের পাশে থাকবে। আমরা আমাদের যে টোল ফ্রি হেল্পলাইন নাম্বার, আমরা হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরকে আগামী রবিবার দিন তাদের পুজো দিয়ে, মতুয়া অধ্যুষিত অঞ্চল এটি, সেখান থেকেই আমরা আমাদের এই শুভযাত্রা, অর্থাৎ toll free helpline number SIR এর ব্যাপারে এবং বিভিন্ন জায়গায় যে ভ্রাম্যমাণ ক্যাম্প হবে তারও উল্লেখ এবং তারও শুভ সূচনা আমরা সেদিন করতে চলেছি। আপনাদের সবাইকে আবারও বলছি, অখিল ভারত হিন্দু মহাসভা আমরা পরিষ্কারভাবে মনে করি, যারা যারা ধর্মীয় কারণে উৎপীড়িত এবং নির্যাতিত হয়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন, মাথায় রাখতে হবে তারা প্রাণ বাঁচানোর জন্য নয়। প্রাণ বাঁচাতে চাইলে তারা ধর্ম সম্প্রদায় চেঞ্জ করলেই বেঁচে যেতেন। তারা ধর্ম বাঁচানোর জন্য এখানে এসেছেন। ফলে তাদেরকে আমরা হৃদয়ে রাখি এবং আমরা কোনো 2014 সাল, 2024 সাল, 31st December কিচ্ছু শুনতে চাই না। আমাদের যখন কথা হবে বা যখন আমাদেরকে ধরা হবে ফোনে বা সামনাসামনি, যে মুহূর্তে আমাদের এই মুভমেন্ট চলবে তার এক সেকেন্ড আগেও কোনোভাবে কোনো ব্যক্তি যদি পাকিস্তান, বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের ভারতবর্ষের মাটিতে আসেন, তাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। 2026 অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন পশ্চিমবঙ্গের নিরিখে। আমরা স্পষ্টভাবে বলি, তাদের ভোটাধিকার দেওয়া তো দূরের কথা, আমরা তাদেরকে, তারা রাজি থাকলে অখিল ভারত হিন্দু মহাসভার প্রার্থী করতে চলেছি। এটাই আমাদের অবস্থান। আমরা যে কোনো মূল্যে যারা যারা ধর্মীয়ভাবে উৎপীড়িত হয়ে ভারতবর্ষে এসছেন, তাদের সার্বিকভাবে হিন্দু মহাসভা পাশে রয়েছে।